আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ফারুক ভাই, জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন ফারুক ভাই?
শহীদ ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো ইনশাআল্লাহ প্রিয় দর্শক, শুরু করে দিলাম আমরা কম বাজেটের একটা সুন্দর ভিডিও।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমি তো সবসময় আগেই বলি ফারুক ভাই, কম বাজেট, আমার গাড়ি ভালো, দাম কম ইনশাআল্লাহ। টাকার চেয়ে দাম কম, এক দেড় লাখ টাকার দাম কম।
ইনশাআল্লাহ। তো ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসতে হবে, সাইনবোর্ডে নামবেন, সাইনবোর্ড থেকে দশ টাকা অটো ভাড়া, Mahmudpur bus stand.
হ্যাঁ,
Mahmudpur bus স্ট্যান্ডে নামলে হাতের বাঁদিকে নামবেন, ডান দিকে দেখবেন নারায়ণগঞ্জ কারহাট বড় একটা সাইনবোর্ড আছে, আর হ্যাঁ আইজা কার পয়েন্ট।
আইজাকার পয়েন্ট।
এখানে অনেকগুলি সাইনবোর্ড আছে, অনেকগুলি সাইনবোর্ড মানে অনেকগুলি শোরুম আছে। নামলেই দেখবেন আপনি হাতের ডান সাইডে নারায়ণগঞ্জ কারহাট আইজা কার পয়েন্ট আসলে আমাকে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। কোনো ভাই যদি সমস্যা হয় আমি বিস্তারিত ইনশাল্লাহ বলে দিব।
তো ইনশাআল্লাহ আজকে শুরু করবো কোন গাড়ি দিয়ে আমরা?
এই কই মাসের প্রাণ এস করলার দামে এক্সিও পুশ স্টার, এস করলার দামে Axio push start, push start গাড়ি কিন্তু ভাই, এটা চাবি না, পুশ পুশ এস করলার দামে।
এসকোলার দামে এক্সিও। হ্যাঁ হ্যাঁ, পুশ,
গাড়িটা দেখান, কাগজটা একবার ভরপুর ভাই, কাগজটা সাতাইশ সাল আর ছাব্বিশ সালের এক মাস, ঠিক আছে?
এক মাস, এবং
কাগজটা ভরপুর, আপনি গাড়িটা দেখান, চাকাগুলি ভালো, সব কিছু ভালো দেখান।
খুবই দারুণ একটা গাড়ি। এটাই কিন্তু আজকে এসকোলার দামে পাবেন। দেখেন এখানে কিন্তু চাবি নেই, তার মানে ওই পাশে push, A C soft touch, Android monitor লাগানো, সিট কভার নতুন ইনস্টল করা, ভিতরে বিস্কিট কালার, খুবই অসাধারণ একটা গাড়ি।
G
যারা এসকোলা কিনতে চাচ্ছেন চার পাঁচের নিউ শেপ, তারা কিন্তু এখান থেকে এক্সিও জি পঁচিশটা নিতে পারেন। প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল, সামনে পিছনে বাম্পার লাগানো, নাম্বার প্লেট ফ্রেশ, এবং কালারটাও চমৎকার একটা কালার, ব্লু কালার। খুবই দারুণ একটা গাড়ি, আপনারা নিতে পারেন যারা চাচ্ছেন এক্সিও কম বাজারের বা এসকোলা কেনার জন্য ঘুরতেছেন টাকা নিয়ে, তারা কিন্তু আজকে এক্সিও কিনতে পারবেন পঁচিশটা। খুবই দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারে, দেখতে পারেন। শহীদ ভাই, আর এটা এসি ইঞ্জিন গিয়ারবক্স কি অবস্থা আছে?
জি ভাই, gear box C V T gear box original, original C V T gear box, আপনার এই ইঞ্জিন গিয়ার বক্স একবারে পারফেক্ট আছে, কোনো মাইল অ্যাক্সিডেন্ট খোলা কাটা এগুলো কিচ্ছু পাবেন না।
হ্যাঁ পারফেক্ট আছে, সাথে সাথে নাম ট্রান্সফার।
আর সাথে সাথে নাম ট্রান্সফার।
এটা দাম কত রাখছেন
এটার দাম আপনার তেরো লাখ তিরিশ, আজকের জন্য তেরো লাখ, তেরো লাখ।
আজকের জন্য? তেরো লাখ। দেখেন পাঁচ ছয়ের এসকোলার দামে এক্সিও জি পঁচিশটার, খুবই দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, খুব দারুণ গাড়ি।
হ্যাঁ পাঁচ ছয় হ্যাঁ পঁচিশ টাকা ভাই।
জি করলা
জি করলা কই মাসের প্রাণ, জি করলা দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট, মায়ের অ্যাক্সিডেন্ট পাবেন। দুইয়ের গাড়ি হিসাবে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা, ইঞ্জিন গিয়ার বক্স সব একশো একশো পাবেন, একশো একশো পাবেন।
একশো হ্যাঁ জি করলা, যারা জি করলা চাচ্ছেন একেবারে অরিজিনাল শেপের একটা গাড়ি, সিলভার, এই গাড়িটা আপনারা দেখতে পারেন, অরিজিনালি জি করলা।
গ্লাসগুলো সব অরিজিনাল আছে। এবার দেখেন আপনি,
ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু all option auto, optical meter, A C soft touch, Android monitor লাগানো, সিট কভার নতুন ইনস্টল করা। কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া যারা গাড়ি কিনতে চান তারা অবশ্যই নারায়ণগঞ্জ কারহাট আইজাকার পয়েন্টে চলে আসবেন, ভালো মানের গাড়ির জন্য কম বাজারে। সামনে বাম্পার লাগানো, লাইটগুলো ফ্রেশ, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু রেডি করা আছে, শুধু নেবেন চালাবেন। আর ইঞ্জিন এসি কি অবস্থা আছে সালাম?
ইঞ্জিন এসি গিয়ার বক্স একশো একশো আছে, ইঞ্জিন এসি গিয়ার বক্স একশো একশো আছে, ওভার কুল, এসিটা ওভার কুল, ঠিক আছে নাই।
একশো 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 আছে। হ্যাঁ, আর মায়ের অ্যাক্সিডেন্ট নাই, সাথে সাথে নাম ট্রান্সফার।
মাইল সাথে সাথে নামটা স্যার ফার্স্ট পার্টি গাড়ি, দাম দশ লাখ বিশ, আজকের জন্য দশ লাখ, দশ লাখ,
দাম কত রাখছেন আজকের জন্য? কত রাখবেন? দশ লাখ। আজকের জন্য দশ লাখ। দেখেন ঢাকাতে কিন্তু এগারো সাড়ে এগারো লাখ জি করলা হলেই চাচ্ছে, আর আজকে শহীদ ভাইয়ের কাছ থেকে পাচ্ছেন মাত্র দশ লাখ।
দশ লাখ সম্মান করবে ইনশাল্লাহ।
তারপর আসেন, যতটুকু পারে সম্মানী করে দেওয়া হবে ইনশাল্লাহ।
এক্স করোলা
এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ serial, gear box original, engine original, বাইরে শেষ গোলা কাটা পাবেন না। আপনার কাগজ একবার জুন দুই হাজার ছাব্বিশ, দুইটাই জুন দুই হাজার ছাব্বিশ, এসি ভরপুর, সাসপেনশন কাজ নাই, চাকাগুলি ভালো আছে, ভিতরে বিস্কিট কালার, পাল ভিতরে বিস্কিট। এবার গাড়ি, হ্যাঁ অ্যান্ড্রয়েড, হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর, আপনি ওভার ওভার ফ্রেশ আছে, ফুল ফ্রেশ গাড়িটা।
পাল ভিতরে বিস্কিট, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। হ্যাঁ দেখেন এই গাড়িটা আপনারা নিতে পারেন একেবারে ফুললি ওভার ফ্রেশ। নিউ শেপের একটা এক্স করোলা পাল বিস্কিট, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, খুবই চমৎকার। সামনে হচ্ছে বাম্পার লাগানো, টিভি, ব্যাক ক্যামেরা, গ্লাসগুলো অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু আপনারা এখান থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শহীদ ভাই, মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই?
জি ভাই, মায়ের অ্যাক্সিডেন্টের গাড়ি আমি তুলি না ভাই, আগেই বলি, বারবার বলি আমি।
হ্যাঁ, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ, এসি ইঞ্জিন সব ভালো আছে।
মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ, এসি ইঞ্জিন সব ভালো।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটার দাম সাড়ে বারো লাখ, আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ বিশ, বারো লাখ বিশ, বারো লাখ বিশ, সম্মান থাকবে ইনশাল্লাহ।
বারো লাখ বিশ, বারো লাখ বিশ। তারপর আসলে সম্মানই থাকবে, কাজ কাম থাকলে করে দিবেন।
কাজ কাম থাকলে আমি করে দিব।
অনেক ভাই নিউ শেপের গাড়ি যাচ্ছেন, এক্সিও,
অনেক ভাই নিউ হিসেবে গাড়ি এক্সিও দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, গাড়ি কোনো মাইল অ্যাক্সিডেন্ট খোলা কাটা পাবেন না, ঠিক আছে, ওভার ফ্রেশ, তেলের গাড়ি, তেল সিএনজি দুইটাই আছে, হাইব্রিড না কিনতে পারে, তেল সিএনজি তেলের গাড়ি, তেল, হ্যাঁ সিবিটি তেতাল্লিশ সিরিয়াল, উনিশের রেজিস্ট্রেশন, কাগজপত্র একবার ভরপুর, টোকেন এখনো বারো মাস তেরো মাস আছে, আর ফিটনেস আছে সাতাইশ, সাতাইশ, একবার ফুল ফ্রেশ।
হ্যাঁ দুইটি আছে, তেলের গাড়ি, তেলের গাড়ি সিএনজি করা, তেতাল্লিশ সিরিয়াল, হ্যাঁ ভরপুর। গাড়িটাও কিন্তু অনেক ফ্রেশ, দেখেন ভিতরে কোনো ধরনের ভাঙা চূড়া, টুটা ফাটা, ময়লা, স্কেচ কিছু নেই, একেবারে ফুললি নতুনের মতো একটা গাড়ি। এই গাড়িটা আপনারা দেখতে পারেন যারা নিউ শেপ এক্সিও চাচ্ছেন, তেলের গাড়ি, সিএনজি তে কনভার্ট করা আছে। আহ প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল পাবেন, লাইটগুলো ফ্রেশ, সামনে পিছনে বাম্পার লাগানো, খুবই চমৎকার একটা গাড়ি, আপনারা নিতে পারেন এক্সিও নিউ শেপ।
জি একজন হিসেবে পেপার হয়েছে, টোকেনটা এখানে এক বছর এক মাস আছে, তেরো মাস, আর ফিটনেস সাতাইশ সাল, সাতাইশ সাল, হ্যাঁ টোকেন এক বছর দেড় মাস, ঠিক আছে, কারণ এখানে আট মাস আসে না, এটা আগামী বছর আট মাস আছে, আরো বেশি মেয়াদ আছে।
পেপারসগুলো কি অবস্থা শহীদ ভাই? হ্যাঁ, দেড় মাস, সাতাশ সাল, এক বছর দেড় মাস টোকেন, এক বছর দেড় মাস। আর এটা তার মানে বেশি মেয়াদ আছে। হ্যাঁ, আর এটা দাম কত রাখছেন
এটার দাম আপনার সতেরো লাখ তিরিশ, আজকের জন্য সতেরো লাখ, সতেরো লাখ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো লাখ, সতেরো লাখ।
আজকের জন্য? সতেরো লাখ, সতেরো লাখ। যুবক ভাইদের ক্রাশ,
যুবক ভাইদের ক্রাশ, কেন বলছি, একবার যা আছে সব অরিজিনাল অবস্থা আছে ভাই।
হ্যাঁ খুবই দারুণ।
বেশি বেশি ল্যান্সার এক্স, ঠিক আছে, স্পোর্টস, তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি হয় নাই, একবারে অসাধারণ, ইঞ্জিন ইঞ্জিন গিয়ার বক্স সব অরিজিনাল আছে।
হ্যাঁ, ইএক্স স্পোর্টস, তেলের গাড়ি, খুবই অসাধারণ, অরিজিনাল আছে।
আর আপনি লাইটগুলি দেখেন ভাই, একবারে এই যে ইউজ হয়েছে কিন্তু বোঝা যাবে না, একবারে রিকন্ডিশন, পুরা অরিজিনাল, অসাধারণ, বনাটা খুব সুন্দর ডিজাইন,
হ্যাঁ অসাধারণ অসাধারণ। এবং বনাটা দেখেন খুব সুন্দর ডিজাইনের বনাট, এবং চারটা চাকা কিন্তু লো প্রোফাইল টায়ার, এবং এটা কিন্তু সাদা ব্ল্যাক, বডিতে পাল, হ্যাঁ বডিতে পাল।
সাদা ব্ল্যাক, হ্যাঁ বডিতে পাল,
আর এটা পাবেন, ভিতরটা খুবই দারুণ, দেখেন ভিতরটা খুবই দারুণ, স্পোর্টস লুকিং। এই গাড়িটা আপনারা নিতে পারেন যারা স্পোর্টস টাইপের গাড়ি চালাতে চাচ্ছেন, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স। আর সিটগুলো কিন্তু full leather, Full leather.
leather leather.
যুবক ভাইদের ক্রাশ বললেই চলে বর্তমানে। এই গাড়িটা একেবারেই অসাধারণ, খুব সুন্দর একটা স্পয়লার, বডি কিট, হলার সবকিছু রেডি করা আছে। আহ চারটা লো প্রোফাইল টায়ার, টায়ার কন্ডিশনও ভালো আছে, প্রত্যেকটা গ্লাসও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। খুবই দারুণ এই গাড়িটা আপনারা নিতে পারেন। আর শহীদ ভাই, এটা মডেল কত এই সুন্দর গাড়িটা?
এটা দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের registration, E X E X sports.
দশের মডেল, দশের registration, Mitsubishi Lancer E X sports. হ্যাঁ, পেপারস আপডেট
পেপার পেপারসটা রানিং ফেল আছে, আমি করে দিব, করে দিব, হ্যাঁ নামটা আসার সাথে সাথে সব ভালো আছে।
করে দিবেন, নামটা আসার সাথে সাথে। ইঞ্জিন গিয়ার সব ভালো আছে। দাম কত রাখছেন এটা আজকের জন্য?
দাম ষোলো লাখ, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো আশি, ষোলো পনেরো আশি, পনেরো আশি,
ষোলো আশি, পনেরো আশি, পনেরো আশি, পনেরো আশি। তারপর আসলে কথা বলার ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সুযোগ আছে, সম্মানই থাকবে জি ইনশাল্লাহ।
যারা নেবেন দেরি করবেন না।
জি
ফিল্টার, রাজকীয় গাড়ি,
ফিল্ডার রাজিয়ে করে টাকা কামানোর মেশিন। যে বাইরে রেন্টে গাড়ি চালাবেন তাদের জন্য এয়ারপোর্টে টিপ মারবেন, ওভার চালাবেন একশো একশো স্পেশাল গাড়ি।
টাকার মেশিন, স্পেশাল গাড়ি। হ্যাঁ, স্পেশাল গাড়ি দেখেন।
এক্সিও ফিল্ডার দশের মডেল।
হ্যাঁ, জি জি ফিল্টার, একজো G filter, L E D projection headlight,
জি, Axio G Fielder, option position headlight, আপনি এসি সব টাচ,
A C soft touch না, এসি সফট টাচ এবং ভিতরটা অনেক ফ্রেশ দেখেন।
অনেক ফ্রেশ,
টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কিন্তু রেডি করা আছে। একটা এক্সিও জি ফিল্টার গাড়ি যারা যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। আর গ্লাস তো প্রত্যেকটাই অরিজিনাল।
অরিজিনাল অরিজিনাল গ্লাস অরিজিনাল।
হ্যাঁ,
এই যে রেন্টে গাড়ি যে বাইরে চালাবে আশি সিএনজি আশি আশি লিটার।
সিএনজি করা, আশি লিটার। প্রত্যেকটা কোনা দেখেন, প্রত্যেকটা কর্নার একেবারে অরিজিনাল।
একবার জায়গা দেখেন, হ্যাঁ একবার অরিজিনাল,
খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। এক্সিও জি ফিল্টার একটা গাড়ি, খুবই দারুণ। বাইশ সিরিয়াল গাড়ি, তাই না?
বাইশ সিরিয়াল দেখান।
বাইশ সিরিয়াল। আমরা এই পাশটা একটু দেখাই দিই। দেখেন এই পাশটাও কিন্তু ছাদ থেকে শুরু করে প্রত্যেকটা সাইড ভালো, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই। শুধু নিবেন, চালাবেন, রেডি গাড়ি। সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন, সেটা পারবে না, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে।
জি হ্যাঁ, নামটা আসার সাথে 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 সাথে।
আর এটা মডেল দশ,
এটা দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
এক্সিও জি ফিল্টার।
টোকেনটা কমপ্লিট আছে, ফিটনেসটা রানিং ফেল আছে, করে দেবো, দুই বছর পাবেন ফিটনেসটা, দুই বছর।
হ্যাঁ, দাম কত রাখছেন আজকের জন্য বলেন?
দাম সাড়ে চোদ্দ লাখ, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশ।
চোদ্দ লাখ তিরিশ।
আপনারা আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, চালাবেন, কাজ থাকলে আমি করে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।